বন্ধুরা, আজকে তোমাদের সাথে কিছু পুজো মণ্ডপের দৃশ্য তুলে ধরেছি। তো যেখানে আমি নাম বলছি না, সবকটাই হচ্ছে আমাদের বেহালার ঠাকুর। যারা বেহালায় দেখতে আসতে পারোনি তারা কিন্তু দেখে নিতে পারো। তো আমি কথা না বলে কিছু পড়ছি, আমি কিছু পড়ে শোনাচ্ছি আর তোমরা দেখতে থাকো কাজগুলো। আমার এত ভালো লেগেছে প্রত্যেকটা পুজো মণ্ডপে, তাই আমি আমার মোবাইলে ধরে রেখেছি তোমাদের জন্য, তোমাদের কাছে শেয়ার করব বলে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর আমি শোনাতে থাকি। এদের হাতের প্রত্যেকটা কাজ ওরা অনেক কষ্ট করে অনেক দিন ধরে করেছে। তো আমি ভাবলাম আমি যতটুকু পেরেছি আমাদের বেহালার, ততটুকু আমার কাছেই, মানে আমার চ্যানেলেই থাকুক। চলো, আমি আজকে জাগতিক প্রসঙ্গ নিয়ে কিছু কথা বলছি তোমাদেরকে, মানে খাদ্য প্রসঙ্গ। যখন কেউ এই সাধারণভাবে জীবনযাপন ছেড়ে একটা উচ্চতর জীবনযাপন করার ইচ্ছা করে, তখন খাদ্যের প্রশ্নটা কৌতূহল উদ্দীপক হতে শুরু করে। আর যদি উচ্চতর জীবন গ্রহণ করার পর কেউ যদি রূপান্তরের জন্য প্রস্তুত হওয়ার চেষ্টা করে, তবে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ আকার আকার ধারণ করে। কেননা অবশ্যই এমন সব খাদ্য আছে যা শরীরকে সুস্থতা অর্জনে সাহায্য করে, আবার অন্য রকমও আছে যা শরীরকে পশু সুলভ অবস্থায় রাখে। কিন্তু মাত্র এই বিশেষ সময়ের সময়ে খাদ্যের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ হয়, তার আগে নয়। এই সময়টাই পৌঁছানোর আগে আরও অনেক কিছু করার আছে। শরীরকে শুদ্ধ করার কথা চিন্তা করার আগে নিশ্চয়ই নিজের মনকে, প্রাণকে শুদ্ধ করা অনেক ভালো। কেননা তুমি যদি সব রকম সাবধানতা অবলম্বনও করো এবং শরীরের সূক্ষ্মতা সাধনে সাহায্য করবে না এমন সব কিছু যদি খুব যত্নের সঙ্গে পরিহারও করো, কিন্তু তোমার মন ও প্রাণ যদি তোমার কামনা, অচেতনতা, অন্ধকার, অশুদ্ধ আবেগ ইত্যাদিতে পূর্ণ থাকে, তবে তোমার সে চেষ্টা কোনোই কাজে আসবে না। শুধু তোমার শরীর দুর্বল হয়ে যাবে, আন্তর্জীবন থেকে বিচ্ছিন্ন থাকবে এবং তারপর একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়বে।
তোমাকে ভেতর থেকে আরম্ভ করতে হবে। তোমাদের একথা আগেও একবার বলেছি, তোমাকে উঁচু দিক থেকে শুরু করতে হবে। প্রথমে উঁচু দিকটা শুদ্ধ করো, পরে নিজের নিচের দিকটা শুদ্ধ করো। আমি বলছি না যে শরীরের উপর যা খুশি সবসময় খারাপ অভ্যাসের প্রশ্রয় দেবে, না, সে কথা আমি বলছি না। এটাকে আবার তোমার কামনা বাসনার উপর নিয়ন্ত্রণ না করার উপদেশ হিসেবে গ্রহণ করো না, মোটেই তা নয়। কিন্তু আমি এটাই বলতে চাইছি যে তুমি শরীরের মধ্যে একটা দেবশিশু হবার চেষ্টা করবে না, যদি না তুমি তোমার মনে এবং প্রাণে ইতোমধ্যেই একটুখানি দেবশিশু হতে পেরেছ। তা যদি করো তবে তুমি স্বাভাবিক গতি হতে স্থানচ্যুত হবে অন্য একটা গতিতে, সেটা ভালো একটা কিছু হবে না। সেদিন আমরা আলোচনা করছিলাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটা সামঞ্জস্য বজায় রাখা। বেশ সামঞ্জস্য বজায় রাখতে গেলে সব কিছুকেই একসঙ্গে এগোতে হবে। তুমি তোমার সত্তার এক অংশকে অন্ধকারে ফেলে রেখে অন্য একটা অংশকে আলোতে আনবার চেষ্টা করতে পারো না। তো দেখতে পাচ্ছ, ঠাকুর দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, তাই একটু রেস্টুরেন্টে খেতে গেছি। খেয়ে কিন্তু আবার ঠাকুর দেখা শুরু করে দেব। তো তুমি তোমার সত্তার এক অংশকে অন্ধকারে ফেলে রেখে অন্য একটা অংশকে আলোতে আনবার চেষ্টা করতে পারো না, এতটুকু পড়েছিলাম। তোমাকে অশেষ যত্ন নিতে হবে যাতে কোনো কোনায় অন্ধকার না থাকে। তো যথাযথ খাওয়ার কথা বলছি আমি। সবচেয়ে ভালো হচ্ছে খাওয়া নিয়ে চিন্তা না করা, কিন্তু জীবনকে এমনভাবে নিয়মিত করতে হবে যাতে স্বাভাবিকভাবে খাওয়া নিয়ে চিন্তা করার দরকার না হয়। ঠিক সময়ে খাও এবং উপযুক্ত পরিমাণে খাও, এমনকি খাওয়ার সময়ও তোমার খাবার নিয়ে চিন্তা করার দরকার হবে না। তোমাকে শান্তভাবে খেতে হবে, ব্যাস ওই পর্যন্ত। চুপচাপ একাগ্র হয়ে খাও, আর যখন তুমি খাচ্ছ না কখনো তা নিয়ে চিন্তা করবে না, কিছুতেই বেশি খেয়ে নেবে না, কেননা তোমাকে হজম করা নিয়ে ভাবতে হবে। এসব কথাগুলো আমি বলছি, অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তারপরও ভাবলাম ভিডিওর মাধ্যমে কিছু কথা অন্তত এখানে থাকবে, হয়তো কারো কোনো কাজে লেগে যাবে, তাই আমি বইটা পড়ছি।
আর সেটা তোমার কাছে খুব অপ্রীতিকর হবে, যা তা তোমার অনেক সময় নিয়ে নেবে। তুমি ঠিক যথাযথ খাবে, তোমাকে সেই রকম বাসনা, আকাঙ্ক্ষা, প্রাণের সব সব রকম গতিবৃত্তির অবসান ঘটাতে হবে। কেননা তুমি যখন খাও শুধু এই জন্য যে শরীরের খাওয়া দরকার, তাহলে শরীরই একেবারে ঠিক ঠিক তোমাকে বলে দেবে যে কখন তার খাওয়া যথেষ্ট হয়েছে। দেখো, যখন কেউ প্রাণের বাসনা বা মনের ধারণা দ্বারা তাড়িত হয় না, এই জিনিসটা সে নিশ্চয়ভাবে বুঝে নিতে পারে। শরীরটা বলে এখন যথেষ্ট হলো, আর যায় না। কাজেই সে তখন খাওয়া শেষ করে। তোমার খাবারটা ভগবানকে নিবেদন করো। যতক্ষণ শরীরের এই বাধ্যবাধকতা আছে যে তার টিকে থাকার জন্য অনবস্তু নিজের মধ্যে গ্রহণ করতে হবে, তাকে ততক্ষণ বেশ কিছু পরিমাণ জড় ও অচেতন শক্তিসবকে কিংবা বেশ অবাঞ্ছনীয় চেতনাকে আরোহণ করতে হবে। আর এই অপ্রকৃষ্ট রাসায়নিক ক্রিয়া শরীরের মধ্যেই ঘটতে দিতে হবে। তো বন্ধুরা, দেখতে থাকো ঠাকুরগুলো কত সুন্দর কাজ করেছে। এটা একটা গ্রামের দৃশ্য, মানে গরু নিয়ে চড়াচ্ছে, তারপর দেখো কত রকমের দৃশ্য ধারণ করেছে এখানে এই মণ্ডপটাই। আমার ভীষণ, আমার বাড়ির কাছাকাছি এইগুলো। পরে বেহালার দিকে, মূল বেহালার দিকে যাব, চলো পড়ি। তারপর হচ্ছে, আর এই অপ্রকৃষ্ট রাসায়নিক ক্রিয়া শরীরের মধ্যেই ঘটতে দিতে হবে। এতটুকুই তো পড়েছি। খাবারের সঙ্গে নানা রকম চেতনা নিয়ে নেওয়ার কথা আমরা বলছিলাম, কিন্তু সেই সঙ্গে অনেক অচেতনতাও ঢোকে বেশ কিছু পরিমাণ। আর এই কারণেই অনেক যোগ সাধনায় উপদেশ দেওয়া হয় যে খাওয়ার আগে খাবার সব ভগবানের কাছে উৎসর্গ করতে। শ্রীমা খোলা হাত দুটো জড় জোড়া করে উৎসর্গের ভঙ্গি দেখালেন। আর এই উৎসর্গের অর্থ খাওয়ার আগে ভগবানকে খাদ্যের মধ্যে অবতরণ করতে আহ্বান করা। কেউ তাকে খাদ্য নিবেদন করল, তার অর্থ সে খাদ্যকে ভগবানের সংস্পর্শে নিয়ে গেল, যাতে খাওয়ার সময় তা যেন ভগবত প্রভাবিত থাকে। এই জিনিস খুব উপকারী, খুব ভালো। তুমি যদি জানো কি করে নিবেদন করতে হয়, তবে তা খুব উপকারী। করণীয় আন্তর্পরিবর্তনের কাজ অনেক হালকা হয়ে যায়। এটা হলো আমাদের শকুন্তলার ঠাকুর। ভীষণ সুন্দর হয়েছে ঠাকুরটা, আর অনেক পুরস্কারও পেয়ে গেছে ইতিমধ্যে। চলো দেখো, ধূমপান ও মাদকদ্রব্য থাক, আরোভিল অরভিলবাসী কেউ কেউ মনে করে যে ধূমপান করা, মদ্যপান করা ইত্যাদি ভবিষ্যৎ মানব জীবনের অংশস্বরূপ হবে। এটা তাদের ব্যাপার, যদি তারা সেই অভিজ্ঞতার ভেতর দিয়ে যেতে চায় তো যাক, তারা বুঝবে যে তারা নিজেদের বাসনার মধ্যে নিজেদেরকে বন্দি করে ফেলেছে। এই যে এর আগে একটু ঠাকুর দেখালাম, ওখান থেকে আমাদের মেন বেহালা ঠাকুর দেখা শুরু। তো তারা বুঝবে তাদের নিজেদের বাসনার মধ্যে নিজেদেরকে বন্দি করে ফেলেছে। যে সে যাই হোক, আমি কিন্তু নীতিবাদী নয়, কখনো নয়, মোটেই না, মোটেই না। ওটা ওদের নিজেদের ব্যাপার। যদি তারা এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে চায় তো তারা যাক, কিন্তু আশ্রম এসবের জন্য নয়। ঈশ্বরকে ধন্যবাদ, আশ্রমে আমরা জানি যে জীবন অন্যতর একটা কিছু, প্রকৃত জীবন কামনার তৃপ্তি সাধন নয়। নিজের অভিজ্ঞতা থেকে আমি জোর দিয়ে বলতে পারি, মাদকদ্রব্যের সাহায্যে যেসব অভিজ্ঞতা হয়, অদৃশ্য জগৎসবের সঙ্গে যে যোগ ঘটে, সেসব মাদকদ্রব্য ছাড়াই অনেক ভালোভাবে, অনেক নিয়ন্ত্রণাধীন রূপে পাওয়া সম্ভব। শুধু তোমাকে সংযমী হতে হবে, এবং তা বিষ গলাধঃকরণ করার চেয়ে অনেক কঠিন কাজ। যাই হোক, আমি উপদেশ বাণী দিতে যাচ্ছি না। মদ্যপান ওই মাদকদ্রব্য আত্মসংযম বিরোধী সত্তা ছাড়াও মানুষের ভেতরে অনেকে আছে যারা অপকর্মকে প্রশ্রয় দেয়, কোনো না কোনো অপকর্ম, যেমন মদ খাওয়া বা ড্রাগ ইঞ্জেকশন নেওয়া, এবং তারা ভালোভাবেই জানে যে এইসব তাদের ধ্বংসের দিকে, মৃত্যুর দিকে টেনে নিয়ে চলেছে। তবু তারা জেনে শুনে সে জিনিসই করে, তাদের নিজেদের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। আত্মসংযমের জন্য সব ক্ষেত্রে একটা সময় থাকে। যদি না সে একবার হাঁ বলতো, যদি না সে একবার সিদ্ধান্ত নিত, সে কখনোই জিনিসটা করতো না। মানুষের মধ্যে একজনও নেই চাপিয়ে দেওয়া জিনিসের বিরুদ্ধে প্রতিরোধ করার শক্তি ও সামর্থ্য যার না আছে। অবশ্য যদি তাকে প্রতিরোধ করার স্বাধীনতা দেওয়া হয়, লোকে বলে না করে না করে পারি না। সেই রকম হয়, কেননা অন্তরের গভীরে তারা চায় না অন্যরকম করতে। তারা তাদের অপকর্মের দাস হয়ে থাকতে সম্মত হয়েছে। একটা সময়ই সে তা বরণ করে নিয়েছে।
তামাক এবং অ্যালকোহল। তামাক এবং অ্যালকোহল কেন স্মৃতিশক্তি ও সংকল্প শক্তিকে নষ্ট করে? কেন? কেননা তারা তাই করে বলে, কোনো নৈতিক কারণ নেই। এটা বাস্তব ঘটনা। অ্যালকোহলের মধ্যে বিষ আছে, তামাকের মধ্যে বিষ আছে, এবং এই বিষ দেহের কোষের মধ্যে প্রবেশ করে এবং সেই সব নষ্ট করতে থাকে। অ্যালকোহল বলতে গেলে বলতে গেলে দেহ থেকে মোটেই পরিত্যক্ত হয় না, মস্তিষ্কের অংশবিশেষে তা জমা হতে থাকে এবং তারপর জমবার পর এসব কোষগুলো আর মোটেই কাজ করতে পারে না। কেউ কেউ এই কারণে পাগল পর্যন্ত হয়ে যায়, যাকে বলা হয় ডিলিরিয়াম ট্রেমেন্স। খুব বেশি অ্যালকোহল খেলে এই পরিণাম হয়। এই অ্যালকোহল কোনো রকম পরিপাক না হয়ে মাথায় গিয়ে এরকমই জমে। আর এই জিনিস এতই বহুল প্রচলিত যে উদাহরণস্বরূপ ফ্রান্সে একটি অঞ্চল আছে যেখানে মদ প্রস্তুত হয়, সে মদে অ্যালকোহলের পরিমাণ খুব কম থাকে। আমার মনে হয় শতকরা চার কি পাঁচ ভাগ মাত্র, খুব সামান্য পরিমাণে, বুঝেছ? এখন এই লোকেরা যেহেতু তারা তৈরি করছে জল খাওয়ার মতো মদ খায়, তারা কোনো কিছু না মিশিয়ে মদ খায়, আর কিছুকাল পরে তারা অসুস্থ হয়ে পড়ে, তাদের মাথায় গণ্ডগোল হয়। আমি এরকম কিছু লোককে জানি, তাদের মস্তিষ্ক বিকৃত হয়েছে, কোনো কাজ করে না। আর তামাক নিকোটিন হচ্ছে ভয়ানক বিষাক্ত একটি জিনিস। এই বিষ দেহকোষকে ধ্বংস করে। আমি বলেছি এই বিষ ধীরে ধীরে ক্রিয়া করে, কেননা লোকে তক্ষুনি এর ফল বুঝতে পারে না। কেবল যখন কেউ প্রথমবার ধূমপান করে সেই সময় খুব অসুস্থ হয়ে পড়া ছাড়া। আর এতেই তোমার বোঝা উচিত যে ধূমপান করা উচিত নয়। শুধু লোকেরা এতই মূর্খ যে ভাবে যে সেটা একটা দুর্বলতা, আর কাজেই সে কাজ করতেই থাকে যতদিন না সে বিষে তারা অভ্যস্ত হয়ে যায়। আর শরীরে কোনো প্রতিক্রিয়া হয় না, কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে শরীর নিজেকে নষ্ট হতে দেয়। তুমি প্রতিক্রিয়া হতে অব্যাহতি পাও। নৈতিক চরিত্রগত জিনিসগুলোর মতো শরীরেরও ওই একই ব্যাপার। তুমি যখন এমন কিছু করো যা করা উচিত নয়, তোমার চৈত্য পুরুষ একটা স্থির এবং ক্ষীণ কণ্ঠে জানাই সেটা না করতে, তা সত্ত্বেও তুমি যদি তা করতে থাকো তবে কিছুকাল পরে সে আর তোমাকে কিছু বলবে না এবং তোমার মন্দ কাজের জন্য আর ভেতরে কোনো প্রতিক্রিয়াও হবে না। কেননা সে কণ্ঠ যখন এসেছিল তুমি তা শুনতে অস্বীকার করেছিলে।
প্রিয় বন্ধুরা, আজকে এই বলাটা যদি কারো কোনো খারাপ লাগে তো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু এগুলো হচ্ছে চিরন্তন সত্য, অপ্রিয় সত্য। আজকে বই থেকে আমি পড়ছি, নিজে থেকে নয়। এগুলো হচ্ছে আমি আগেও আমার ভিডিওতে পড়েছি, জননী বলে একটা বই, ঋষি অরবিন্দের, পন্ডিচেরি থেকে ঋষি অরবিন্দের আশ্রমের এক ভক্ত লিখেছেন এই বইগুলো, এই বইটা, তার থেকেই কিছু কথা পড়া। তো আমি বলবো যারা মানেন এই কথাগুলো তারা কিন্তু এটাকে কোনো খারাপভাবে নেবে না। তো চলুন, আমি আশা করব যারা মানে তারাই আমার এই ভিডিওটা দেখছে এবং শুনছে। রোগ ও তার প্রতিকার একটু সামান্য পড়ছি। একথা কি বলা যায় যে শরীরের সকল ব্যাধির মূলে রয়েছে কোনো মানসিক বিশৃঙ্খলা? শ্রীমা বলেছিলেন, এমন কোনো মানসিক বিশৃঙ্খলা যদি থাকে যা সকল ব্যাধির কারণ হতে পারে, তবে সে হলো ভয়। সকলে নিজের মধ্যে পরীক্ষা করে দেখতে পারো। তোমরা যদি গলা ব্যথা হয় তবে দেখবে হয়তো আরেক আগের দিন তোমার মন খারাপ ছিল, সব কিছুই তোমার কাছে খারাপ লাগতো। পরদিন সকালে ঘুম থেকে উঠেই দেখলে তোমার সর্দি হয়েছে। প্রত্যেকেই নিজের মধ্যে এসব পরীক্ষা করে দেখতে পারো। এরপর ওয়ার্ডস অফ the mother, মায়ের আলাপ। বই থেকে মা পড়লেন, শরীরের প্রত্যেকটা অংশই এক একটা আন্তর্কার্যকলাপের প্রতীক। অনুরূপ একটি একটা সূক্ষ্ম জগতের সঙ্গে তা সম্বন্ধযুক্ত। শরীরের কোনো অংশটি রোগাক্রান্ত হয়েছে তা থেকে বোঝা যায় ভেতরের গোলমালটা কী ধরনের, তাই দেখিয়ে দেয় রোগের মূল কেন্দ্র কোথায়, রোগের কারণ কী। তাছাড়া কী ধরনের প্রতিরোধ সমগ্র সত্তাকে একসঙ্গে সমান তালে এগোতে দিচ্ছে না তাও এ প্রকাশ করে। রোগের চিকিৎসা কী কী করলে রোগটা সারবে তারও ইঙ্গিত পাওয়া যায় ওই স্থানটি থেকে। কেউ যদি বুঝতে পারে গলত কোথায়, সত্তার কোন অংশটি গ্রহিষ্ণু নয়, তবে সেই অংশটি শক্তি ও আলোর দিকে খুলে ধরলেই মুহূর্তের মধ্যে সে সামঞ্জস্য বিঘ্নিত হয়েছে তা পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং তৎক্ষণাৎ অসুখ সেরে যাবে। তো আজকের মতো আমি এতটুকুই পড়ব, বাকিটা আগামী ভিডিওতে কিন্তু অবশ্যই পড়ব।
যদি তোমাদের মতামত পাই, হ্যাঁ আমাকে অবশ্যই মতামতে জানিও, অবশ্যই কমেন্টে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই জানাবে পরবর্তী অংশটুকু আমি পড়ব কিনা, অবশ্যই জানাবেন। ভিডিওটা আমার কেমন লেগেছে, কথাগুলো কেমন লেগেছে, যদি ভালো লেগে দেখি থাকে আমার ভিডিও বা আমার কথাগুলোর কোনো অংশ, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো না লাগলে সেটাও জানাবেন। অবশ্যই আপনাদের মতামত আমার কাম্য, সেটা আপনাদের ঠিক লাগুক বা ভুল লাগুক সেটা আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা ঠিক শেষের পথে এসেছে। এই ভিডিওটা দেখুন, এটা হচ্ছে মানে ঘড়ির কাঁটা দিয়ে তৈরি করেছে পুরো প্যান্ডেলটা। দেখতে এত ভালো লাগছিল, এত ভিড় ছিল, তো ভিড়ের মধ্যে তাও একটু চেষ্টা করেছি আপনাদের আপনাদেরকে শেয়ার করব বলে, খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা প্রায় এখানে শেষ করতে যাচ্ছি। আর আপনাদের এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো বারবার ঠাকুরের পুজো শেষ হয়ে গেছে, আমি ভাবলাম এই এক মিনিট এক মিনিটের মতোই এক একটা ভিডিও, এক একটা ঠাকুর, তো ভাবলাম যে না একসাথে শেয়ার করে দিই। এখন মোটামুটি পুজো পুজো দেখা ছোটাছুটি শেষ হয়ে গেছে আমাদের, মনটাও খারাপ, মা চলে গেছে। তারপর আমরা ভিডিওর মাধ্যমে মাকে আবারও দেখতে পাচ্ছি। বিভিন্ন প্যান্ডেলের প্যান্ডেলের সাথে বিভিন্ন আকৃতির মাকে দেখতে পাচ্ছি আবারও। এটাই আমাদের অনেক বড় পাওনা আজকের দিনে দাঁড়িয়ে। মানে মোবাইলের, অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য আমরা এসব আবারও আমরা স্মৃতিতে ধরে রাখতে পারছি, আর হচ্ছে আবারও দ্বিতীয়বারও দেখতে পাচ্ছি। তো যারা বেহালাই ঠাকুর দেখতে আসতে পারেননি তাদের জন্য আজকে আমাদের আমার এই প্রচেষ্টা। জানি অনেকের ভিডিও হয়তো আরও অনেক সুন্দর করে ভিডিও করেছে, আমি যতটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো বন্ধুরা, একটা লাইক কিন্তু অবশ্যই করবেন, ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দেবেন। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। আর আগামী ভিডিও আরও একটা সুন্দর, খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, তো আপনারা ওই আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমি চেষ্টা করব আরও সুন্দর করে আপনাদের জন্য ভিডিও বানাতে। আপনাদের উৎসাহ পেলে আমি অনেক অনেক দূর এগোতে পারবো। অবশেষে কিছু খাওয়া দাওয়া করলাম, সে আমাদের বেহালার আশ্রমে বসে খেয়ে দিয়ে প্রায় নটার মধ্যেই বাড়ি চলে এসেছি, কারণ যত রাত হবে তত ভিড় হয়ে যাবে। টাটা বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন।